ঘটল অপেক্ষার অবসান। দীর্ঘদিন পর বড় কোনো ক্রিকেট ইভেন্ট ফিরছে বাংলাদেশে। গত কদিন ধরে আগামী দুই এশিয়া কাপ নিয়ে আলোচনা হচ্ছিল ক্রিকেট পাড়ায়। এবার এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসি জানিয়েছে আগামী দুই এশিয়া কাপ আসরের ভেন্যু এবং সময়সূচি। দু হাজার ছাব্বিশ সালে ভারতে অনুষ্ঠিত হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। এর আগে দু হাজার পঁচিশ সালে এশিয়া কাপ আয়োজন করবে ভারত। টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হওয়ায় দু হাজার পঁচিশ এশিয়া কাপ অনুষ্ঠিত হবে টি টোয়েন্টি ফরম্যাটে। এরপর দু হাজার সাতাশ সালে বাংলাদেশ আয়োজন করবে এশিয়ান ক্রিকেটের শ্রেষ্ঠত্বের এই প্রতিযোগিতা। দু হাজার সাতাশ সালের এশিয়া কাপ অনুষ্ঠিত হবে ওয়ানডে ফরম্যাটে, কারণ দু হাজার সাতাশ সালে বসতে যাচ্ছে ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপ। বাংলাদেশে দীর্ঘদিন পর অনুষ্ঠিত হতে যাচ্ছে এশিয়া কাপ আসর। এশিয়া কাপের এই আসরগুলোতে থাকবে তেরোটি করে ম্যাচ। এর মধ্যে এশিয়া কাপের স্পন্সরের জন্য আবেদন করেছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল, যেখানে দুই আয়োজক দেশের নাম জানিয়েছে তারা। এদিকে দু হাজার একত্রিশ সালে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে ওয়ানডে ফরম্যাটের বিশ্বকাপ। সেই ওয়ানডে ফরম্যাটের বিশ্বকাপও আয়োজিত হবে বাংলাদেশে। আর এর আগে দু হাজার সাতাশ সালের এশিয়া কাপ আয়োজন বাংলাদেশের জন্য তাই বাড়তি কিছু।